একটা হইতেছে হাতে নিয়ে তোমার বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আনার জন্য গার্মেট কাজ করে সেইখানে নিয়ে কাজ কর মানুষের চোখ দুঃখের হিসাব নেবার চেষ্টা করো গরিব মানুষের চোখের দলের সঙ্গে নিজের চোখের দলকে মিশে ঠিক উঠেছো তোমরা তোমার শেষ হয়ে যাবা আমাদের না তোমরা শেষ হয়ে যাওয়া আমরা চাই তোমরা একটা মতিটিক্স করো মানুষের সাথে মিলে তার কাঁধে হাত চাই শ্রমিক মেহাতি মানুষ এদেশের মুক্তি সঙ্গে আমার একটা দ্বিতীয়টা তুমি করো সেটা তো তারা করবে না সকাল বেলা সুন্দর যারা বাড়িতে গেলে একশো গেট হয় যারা ত্রিশ হাটের কম্বল দেওয়ার জন্য ত্রিশ লাখ টাকা হেলিকপ্টারে খরচ করে এরা করবে দ আমি দোয়া করি খুব বড় হোক

পর্যন্ত জাতি থাকবে ততদিন পর্যন্ত এইসব সাম্প্রদায়িক শক্তির কোনদিন উত্থান হবে না এরা মাঝে মাঝে বিস্ফোরার মতো যন্ত্রণা দিবে কিন্তু একদিন বলে পুরে চলিয়ে যাবে আমি মনে করি দেশ মুক্তিযুদ্ধের দেশ তাই থাকবে আমি সবাইকে আহ্বান করি আমি ইনু সাহেব আমি এখানে যাব আমার একটা মিটিং আছে কিছু মনে করে না আমি ইনু সাহেবকে বলি শেষ কথাটা বলতে চাই আমার ভাই আমি একটা কথা বলি ইলু সাহেব যদি এখনো হুশ হয় সবকে ডাকা উচিত আমি ধর্ম নিরপেক্ষ অসাম্প্রদায়িক রাজনীতি বিশ্বাস করি আমি বিএনপি করি আমি মুক্তিযুদ্ধের চেতনায় আদর্শে বিশ্বাস করি অন্যরা অন্য কেউ কল্যাণ রাষ্ট্রে কেউ কমিউনিজমে বিশ্বাস করে কেউ ইসলামের রাজনীতিতে বিশ্বাস করে যা যার রাজনীতি সবাই বিশ্বাস করবে

অথচ আমার জীবনে দেখা চৌষট্টি সন থেকে ধরে দুই হাজার চব্বিশ সন এই ষাট বছরের আন্দোলনে আমি কোনদিন এত মেয়ে একটা আন্দোলনে যুক্ত হতে দেখি নাই যত মেয়ে পাঁচই আগস্টের আন্দোলনে যুক্ত হয়েছে ইভেন মুক্তিযুদ্ধের সময় আমি ঢাকাতে ছিলাম আন্দোলনে একাত্তর তখন আমি বিকার উন্নাসার মেয়েদেরকে এইভাবে বেরিয়ে জীবনের মুখামুখি দাঁড়িয়ে পুলিশের দুই মুখামুখি দাঁড়িয়ে এত বেশি আন্দোলন করতে দেখি না আমি ইডেন কলেজের ছাত্রী বোনেরা মেয়েরা আমার লুকে হল শান্তন হার হল আমি তো দেখলাম মেয়েরা ট্রাকের সামনে পুলিশের ট্রাকের সামনে দাঁড়াইছে ছাত্রদেরকে ধরে নিয়ে যাচ্ছে তারা বলছে আগে আমাদের উপর দিয়ে ট্রাক চালাতে হবে তারপরে আমাদের ভাইদেরকে থানায় নিতে হবে কেসে দিতে হবে আমি দেখলাম মে।

শক্তি শক্তি অন্ধকারের তা এবং প্রতারণা করেছে মেয়েদের অধিকারের সাথে এরা প্রথমে মেয়েদের অধিকারটাকে গলাটি আদর্শ যে অন্ধকারের শক্তি বলি সেই অন্ধকারের শক্তি কারা এটা আপনি বুঝেন আমাকে সুস্পষ্ট করে বলতে পারে আমি বলবো ওই ছেলেরা বুঝে কি বুঝে না যারা এখন উপদেষ্টা হয়ে বসে আছে বা ওই বড় বড় নেতা হয়ে বসে আছে পান নাম নাই চান মল্লের বিয়াই যারা হয়ে বসে আছে এরা বুঝে কি কিন্তু এরা সর্বনাশের সঙ্গে আছে কিন্তু এরা একদিন বুঝবে যেমন এরা ছয় মাস পর্যন্ত মুক্তিযুদ্ধ বলে নাই বলছে সাতচল্লিশ মুক্তিযুদ্ধ আর চব্বিশ মুক্তিযুদ্ধ একাত্তরকে তারা স্বীকারই করে নেয়

আন্দোলন ছয় দফা আন্দোলন ছয় দফা উনসত্তরের এগারো দফা আন্দোলন সত্তরের নির্বাচন একাত্তরের মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করে নাই বিরোধিতা করেছে সেই সব শক্তি যাদের নাম করি তারা মনে করে যে আমি গালাগাল আমি তারা আল রাজা কার ছিল অথবা এখন যারা আছে তারা আল বদর রাজাকারের যারা সন্তানেরা অথবা তাদের আদর্শের লোকেরা যারা এখন পত্রিকাতে লেখে যে মুসলমান যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ মুক্তিযুদ্ধা হয়েছিল আল্লাহর কাছে তাদের মাপ চাইতে হবে ওই সব রাজাকার আল বদরের সন্তানদেরকে আমি বলি অন্ধকারের শক্তি তারা দেশটা কাজকে ভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে বাংলাদেশের আঠারো সত্য কোটি মানুষ যদি না বুঝে আমার কিছু করার নাই বাংলাদেশের পঞ্চাশটা দল যদি রাজনৈতিক দল আমার দল সহযোগী না বলে আমার কিছু করার নাই কিন্তু আমি বলে যাব আমার কথাটা একদিন সত্যি প্রমাণিত হবে যারা মুক্তিযুদ্ধকে ধ্বংস করতে চায় তারা যদি জয় লাভ করে ফেলে এইটা বাঙালি জাতির বা বাংলাদেশের মানুষের কোন দেশ থাকবে না ওই হাজার বছরের বাংলা শিক্ষা সংস্কৃতি সভ্যতা ধ্বংস হয়ে যাবে এই দেশের কোন ইতিহাস থাকবে না বৈচিত্র থাকবে না লালন থাকবে না রবি ঠাকুর থাকবে না নজরুল থাকবে না জীবনানন্দ দাস থাকবে না জসিমুদ্দিন দাস থাকবে না আর থাকবে না কারা জানেন যারা এই ভারতবর্ষে ওইসব ভারত ওইসব নিমকদেরকে পয়দা করছে উলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশ যারা এই বাংলা মুসলমান তৈরি করেছিল সুফিবাদের মাধ্যমে কি করা ওইসব অন্ধকারের জীবেরা যারা ইসলামের নামে ব্যবসা করতে চায় তারা সেই সব মাজার যাদের সংখ্যা বাংলাদেশের সবচেয়ে বেশি অন্তরে এবং বাহিরে তাদেরকে তারা এখন হত্যা করতে চায় তাদেরকে দেশটিকে উৎখান করতে চায় এই নতুন ধর্মের কাজ ইসলামের নামে আজকে জঙ্গিবাদ এবং সাম্প্রদায়িকতা তার বিরুদ্ধে যদি বাংলাদেশের মানুষ জেগে না উঠে তাহলে বাংলাদেশ থাকবে না উনাকে সকাল বেলায় আমার কাছে একরকম লাগে দুপুর বেলায় আর রকম লাগে রাতের বেলায় আবার আর এক রকম লাগে আজকে এক রকম দেখি আগামীকাল নিয়ে আর এক রকম উনাকে চিনতে বড় কষ্ট হইতেছে উনার সমর্থন না থাকলে তো এত অন্ধকারের খেলা হতে পারে না দেশে উনি তো একদিন না যে রাজনীতি করব রাজনীতি করবো প্রতিপক্ষের বাড়ি পুড়িয়া করে দিতে হবে তাইলে উনি নোবেল নোবেল পুরস্কার পেয়েছেন এটা সম্পর্কে প্রশ্ন উঠে কিনা আমার অনেক সময় প্রশ্ন আসে উনি তো শান্তিতে তে শান্তি বুঝে মানুষের বাড়ি বুল্ডুদার দিয়ে বুড়িয়ে দেওয়া মানুষের বাড়ি পুড়িয়ে দেওয়া তার চেয়েও বড় অপরাধ করেছে উনারা বলে উনার সঙ্গে যার জবাব দিহুনাকে করতেই হবে কিশোরগঞ্জের সৈয়দ তাজুদ্দিন মনসুর আলী কামরুল জমানদের যে ভাস্কর্য ছিল সেগুলো ভাঙছে আচ্ছা সেটা আমি না হয় অনেক কষ্টে মেনে নিব কারো কিছু ভাঙ্গা উচিত না কিন্তু স্বাধীনতার স্বাদ বীর শ্রেষ্ঠ সমস্ত ভাস্কর্য ব্যাংকে পা দিয়া মারাইছে এটার প্রতিবাদ তো ইনুসাহ করে নাই সবাই সামরিক বাহিনীর লোক তাদের অর্থে গুরুত্ব ত্যাগের জন্যই তো আজকের যে বাংলাদেশের জেনারেল ওয়াকারুজ্জামান নাই তো ওয়াকারুজ্জামানের মতো সেলে তো জেনারেল হইতো না

এдика পূর্ব পাকিস্তান ঘোষণা দিয়ে দেন এবং বলে দেন যে যখন মা পুনরায় একা হলো ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান পূর্ব পাকিস্তান ঠিক আছে যদি মুক্তি যুদ্ধ রক্ষা করতে না পারে তাই এইভাবে যদি চলেন এই দেশটা আমি চাই না আমার স্বপ্নের বাংলাদেশ এটা না আমার মুক্তি যুদ্ধের বাংলাদেশ এটা না আমি তাদের কাছে কোনো আশা করি না আমি আশা করি 18 কোটি মানুষের কাছে

কোন পক্ষে আছেন সেটা পরিষ্কার বলে দেন কি বলি শেখ মুজিব তিন পিন্ডি না ঢাকা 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 পাঞ্জাব না বাংলা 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 ওরা আমাদেরকে শোষণ করতেছে সোনার বাংলাকে শোষণ করতেছে কাজটা তো শেখ মুজিব বড় খারাপ করছিল তা না হলে পাকিস্তানের সাথে আমরা থাকলি

আপনার গ্রামীণ অবস্থা কি হবে বুঝে শুনে দেখতে আপনি কেন এটা করলেন না লোককে কেন দায়ী করলেন না প্রতিষ্ঠানকে কেন দায়ী করলেন না হার ঘুরে গেল মনে হইলো তারা

চুপে চাপে মনে হইল যেন আনন্দে আনন্দে এখান থেকে সরে গেল মাথা নিচু করে এদেরকে আবার বোয়া বোয়া বলে স্লোগান দিল তাইলে আপনারা কিসের যে আপনারা এইভাবে বাড়ি বহুদেরকে সমর্থন দশ হাজার লোক একত্র করতে পারলেই আমি যা ইচ্ছা তা করতে পারি আঠারো কোটি মানুষের দেশে দশ হাজার না দশ লাখ লোক একত্র করাও কিন্তু

চোখের সামনে বানাচ্ছেন আপনি যে দেশে মানুষ বোমা হয়ে থাকে একুশে ফেব্রুয়ারিতে কিন্তু কথা বলতে পারে না যে দেশের মেয়েরা আপনিছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিজাব মিছিল করে এখন